আসসালামু আলাইকুম। প্রথমত আমার ফেসবুক আইডিটা অনেক দিন যাবতই রেস্ট্রিকশনে আছে, অনেক কিছু লেখা যায় না। আপনি জানেন তো ফেসবুকের ওরা সেন্সর করে, সেন্সর করার কারণে অনেক অনেক কিছুই লেখা যায় না। তো লিখে প্রকাশ করা হয়তো অনেক কিছু সম্ভব হবে না, অথবা যা লিখবো সেটা হয়তো ইউটিউবে লিখতে হবে আমার। এখন ইউটিউব সম্পর্কে আমি এত ভালো বুঝি না, এটা একটা সমস্যা। আর একটা হচ্ছে ইউটিউবে আমার কোনো ফ্যান ফলোয়ার নাই। আমি ইউটিউব লিঙ্কটা দিয়ে দেবো ফেসবুকে, আপনারা চাইলে যুক্ত হয়ে থাকতে পারেন আমার সাথে। এই ক্যামেরা কীভাবে ধরতে হয় সেটাও তো আমি ভালো করে জানি না। যাই হোক, বাংলাদেশের যে বর্তমান অবস্থা সে বিষয়ে একটু আলাপ করে তারপর অন্য বিষয়ে যাচ্ছি। আপনার ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন হইল পাঁচই আগস্টের আগ পর্যন্ত, এখানে কিন্তু দল মত রং বেরং মানে পাহাড়ি সমতল এই কোনো বাদ বিভেদ ছিল না। তখন সবারই একটা টার্গেট ছিল ফ্যাসিবাদকে বিদায় করা। এখন কি হইল? এখন হঠাৎ এই যে গভর্নমেন্ট ফর্ম করলো, আপনার আমাদের যে অন্তর্বর্তী সরকার হওয়ার পরে এক একটা দল দেখা যাচ্ছে এক এক ভাষায় কথা বলতেছে। কারো ভাষা মনে হচ্ছে যে ভারতের সুরে কথা বলতেছে, ভারতের সুরে সবাই মোটামুটি কথা বলছে, স্পেসিফিক কোনো একটা দলের দোষ দেওয়া ঠিক হবে না। আমি খেয়াল করছি ভারতের ভাষায় সবাই কথা বলছে, তবে আমি মনে করি এটা না বুঝে বলছে। একটা বড় দলের অনেক রকমের চাপ থাকে নেতাকর্মীদের উপরে। ষোলো সতেরো বছর যাবৎ মোটামুটি বেকার, বাড়ি থাকতে পারে নাই, গুম খুন নানান রকমের ঝামেলার মধ্যে থাকার কারণে অনেকের কোনো ইনকাম সোর্স নাই, সবাই ফ্রাস্ট্রেট হয়ে গেছে। এখন সবাই চাইতেছে একটা নির্বাচন। তো নির্বাচন দিলে যে কী কী সমস্যা হবে এইটা বোঝার মতো জ্ঞান তো ভাই একেবারে ইন জেনারেল সবার থাকবে না। আমি মনে করি যে নেতারা যে অনেক সময় গরম গরম বক্তব্য দেয়, এটা তার নেতা কর্মীদেরকে খুশি রাখার জন্য, এটা তাদের মনের কথা না। আর নেতাদেরও, নেতারা যে বিরাট জ্ঞানী মানুষ সবই বুঝবেন এরকমও না, তাদের উপর চাপ থাকে, বিভিন্ন রকমের কর্মীদের চাপ, রাজনৈতিক চাপ থাকে, তাদের অনেক কথা বলতে হয়। তারা তাদের কথা বলুক, এটা তো মাথায় নেওয়ার কিছু নাই আমি মনে করি। তবে সবগুলা দলের অন্তত অভিন্ন শত্রুর ক্ষেত্রে একতাবদ্ধ থাকতে হবে, এরকম কিছু একটা করার দরকার, একটা প্ল্যাটফর্ম দরকার। সেটা অন্তর্বর্তী সরকারের ভিতরে হইলে ভালো হইতো, যে একটা কমিটি তাদের কাছে থাকবে, সবগুলো দলের থেকে এক একজন প্রতিনিধি নিয়ে। এবং এই যে সংস্কার বিষয়ক যে সুপারিশগুলো আসছে বিভিন্ন সংস্কার কমিটির তরফ থেকে, এটা নিয়ে যখন রাজনৈতিক দলের কাছে আলাপ হবে, এই আলাপটা ধরেন তখন ওই কমিটিটা একটা প্ল্যাটফর্ম থাকতো, তাদের কিছু ক্ষমতা থাকতো, উপদেষ্টা মণ্ডলীর তরফ থেকে তাদের কাছে হ্যান্ড ওভার করা হতো যে আপনারা নিজেদের দলের থেকে আপনাদেরকে ইনভাইটেশন করা হলো, আপনাদের দলের থেকে আপনারা কে কবে আসবেন, মানে ওইখানে সর্বদলীয় একটা ঐক্য থাকবে। তাতে হবে কি, উপদেষ্টা পরিষদ নিজেরা খুব ওই যে আমাদের প্রফেসর ইউনূস স্যার যেটা বলছেন যে আমি আসলে মানে সাহস পাই সে সবার জন্য একসাথে পায়, উনি মানে অকপটে সত্য কথা বলছেন, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, সে তো কোনো রাজনৈতিক দলের নেতা না, নিপাট ভদ্রলোক একজন মানুষ, তো উনিও সাহস পেতেন। তো এটা কেন কেউ করতেছেন আমি জানি না। আর বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যাপারে অনেকেই দেখতেছি যে একটু উগ্র হয়ে যাচ্ছেন। এরা তো আসলে তরুণ, জেনজি, বয়স কম, এরা তাদের মধ্যে আমি মনে করি তারা তাদের মতো করে ঠিকই আছে, তারা তাদের মতো করে চলুক। আর দু একটা ইনসিডেন্ট যেগুলো ঘটতেছে, এটা তো সবাই, সব মানুষের চরিত্র একরকম হবে না, তাদেরকে আলাদা করে দেখা হোক এবং আলাদা তাদেরকে বিচারের আওতায় আনা হবে, সমস্যা নেই, বিচারের আওতায় আনা হোক। তো রিফরমেশন দরকার, এটা হচ্ছে বিষয়। আর প্রত্যেকটা দলেরই তাদের মতো করে আগানো উচিত। অনেক দল আছে তারা এখন পর্যন্ত কমিটি টমিটি করতে পারে নাই, এটা তো একটা মুশকিলের কথা। নির্বাচন যদি দিয়ে দেয় সামনে, এক একটা দল যে বড়, তাদের যে সহযোগী সংগঠন মিলাই টিলাই বিশাল দল এক একটা। যদি বিএনপির কথা চিন্তা করেন, বিএনপি তো একটা বিরাট দল না, তাদের যে সহযোগী সংগঠন, এদের এদেরকে যদি অঙ্গ সংগঠনগুলোর কমিটি করা হয় ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে একবার মহানগর পর্যন্ত, চিন্তা করেন এটা কি এক দুই দিনের ব্যাপার? এখানে কিছু ঝামেলা হবে, ঝামেলা হলেও করা তো শুরু করতে হবে। অন্তত তিন চার সদস্য, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক দিয়ে একটা কমিটি করা শুরু করা উচিত, সেটা শুরু করতেছে না। জামাত বোধহয় তাদের কমিটি করে ফেলছে। আর বৈষম্য বিরোধী আন্দোলন এরা যে কী করতেছে এটা আমি বুঝতেছি না। আর এর বাইরে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যেসব মজলুম গণমাধ্যম ছিল, সেই সব গণমাধ্যমগুলো কিন্তু ঐক্যবদ্ধ হইতে পারতো। আমার দেশ মনে হইতেছে যে একাই ফাইট করতেছে, তাই না? তারপরে আমার আমার খুব প্রিয় একজন পার্সোনালিটি কবি আব্দুল হাই শিকদার, উনি যুগান্তরে আসছেন। আশা করতেছি যুগান্তর থেকে যুগান্তরও একটা আমার দেশের মধ্যেই ভালো একটা রোল প্লে করবেন। উনি একজন বিপ্লবী মানুষ, মানে অল টাইম তার আমি পছন্দ করি, তার কথা আমি খুব শুনি। তো এরকম আমার কাছে মনে হচ্ছে যে আমাদের মজলুম গণমাধ্যম এদেরকে ঐক্যবদ্ধ হওয়া দরকার, একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে। যারা ফ্যাসিবাদের সহযোগী, যারা যে ফ্যাসিবাদ যেসব গণমাধ্যমে গণমাধ্যম ফ্যাসিবাদের আতুর ঘর হিসেবে পরিচিত, সেই সব গণমাধ্যমের যে প্রিভিয়াস ঘটনা, তাদের যে কাজকর্মগুলো, সেগুলো তুলে আনা উচিত এবং সেগুলো আর্কাইভ করা উচিত, মানে আর্কাইভে রাখা উচিত এই মজলুম প্ল্যাটফর্মের। এটা একটা বিষয়। আর এটা এইভাবে মানে পরিকল্পিতভাবে কাজ হচ্ছে না, কাজ করতেছে যে যার মতো করে, এইভাবে অগোছালোভাবে কাজ হলে আসলে আলটিমেট কিছু হবে না।
আরেকটা জিনিস হচ্ছে যে যদি প্ল্যাটফর্ম গণমাধ্যমের যদি একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হয়, সেখানে যেটা সুবিধা সেটা হচ্ছে ভারত কিন্তু লাগাতার আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে, এই অপপ্রচার বৈশ্বিক মিডিয়াতে যাচ্ছে, কিন্তু ভারতের মিডিয়া আমাদের চেয়ে অনেক শক্তিশালী। এখন আমরা যদি কাউন্টার না করতে পারি, আন্তর্জাতিক মিডিয়ার কাছে যদি আমাদের মেসেজগুলো পৌঁছাইতে না পারি, তাহলে কিন্তু এই শুনতে শুনতে একটা সময় মানুষ বিশ্বাস করতে শুরু করবে। এখন ডাক্তার প্রফেসর ইউনূস আছেন, এই জন্য তার ইনফ্লুয়েন্স অনেক কিছু হয়তো মানে মানুষ দেখতেছে, তার ইনফ্লুয়েন্স অনেক কিছু হচ্ছে না, অনেক কিছু বুঝতেছে না, এটা ঠিক আছে, কিন্তু উনি তো থাকবেন না সবসময়। তো বাংলাদেশের পার্সপেক্টিভে আমার কাছে মনে হয় যে এই কাজগুলো করা দরকার পরিকল্পিতভাবে, এবং এটা শুরু করা দরকার। এটা হচ্ছে একটা বিষয়। আর আন্তর্জাতিক বিষয় সম্পর্কে যদি কথা বলি, আমি আজকে খুব সংক্ষিপ্ত কথা বলবো। আন্তর্জাতিক বিষয় সম্পর্কে কথা বলতে গেলে ফিলিস্তিন ইস্যুতে গাজা ফিলিস্তিনের যে ঘটনাটা, এটাকে বলা হইতেছে ফিলিস্তিনের বিজয়, মানে গাজাবাসীর বিজয়। আসলে এটার খুব সূক্ষ্মভাবে দেখলে বিজয়, কিন্তু আলটিমেটলি এই বিজয় কোন কাজে আসবে, খুব একটা কাজে আসবে বলে তার মনে হয় না। কারণ ইসরায়েল তো আর সে তার কমিটমেন্ট কখনোই রাখে নাই। এই চুক্তি হইলে কি তারা তাদের লোকজন যখন ফিরিয়ে নিয়ে যাবে, ফেরত নিয়ে যাবে, সরাই নিয়ে যাবে, নিরাপদে চলে যাবে, বন্দীদের নিয়ে যাবে, তারপর আবার তারা যা করার করবে, তারা তো তাদের কাজ কাজ চালাই যাচ্ছে, তাই না? আমাদের পাশের যে আরব দেশগুলো আছে তাদের ভূমিকা তো আমরা জানি, তারা কি করবে, তাদের তাদের সেরকম কোনো ভূমিকা তারা নেবে না। আলটিমেটলি গাজা আজকে হয়তো এই গাজা আবার যা ধ্বংস হয়েছে এটা ঠিক হইতে হইতে আবার দশ পনেরো বিশ বছর লাগবে, ঠিক তো হইতে পারবে না, কদিন পর পরই তো আবার হামলা হবে। জানি না, এটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। এই পবিত্র ভূমি কী পরিস্থিতি হবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম না আসা পর্যন্ত আমার মনে হয় এরকমই ঠেলাঠেলি চলতে থাকবে, কিছু তো করার নেই। ইরান আগে সিরিয়ার মাধ্যম দিয়ে কিছু অস্ত্রশস্ত্র ফিলে হামাসের কাছে পাঠাইতে পারতো, এখন তো সিরিয়া চলে গেছে ইসরায়েলের হাতে, সোজাসুজি কথা। আমাদের যে যেভাবেই চিন্তা করেন না কেন, জোলানি সাহেব উনি যে পরবর্তীতে ওনার যে লাদেন বানাবে না এই গ্যারান্টি কে দিবে, ওনাকে যে সাদ্দাম হোসেন বানাবে না আমেরিকায় কে দিবে এই গ্যারান্টি? মধ্যপ্রাচ্যে এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, তাই না? তো আশা করার কিছু নাই, পর্যবেক্ষণ করতে হবে নিরপেক্ষভাবে, নির্মোহভাবে। খুব আবেগপ্রবণে আসলে কিছু করা মুশকিল। আর আমেরিকার বিষয়ে যেটা বলবো যে লস অ্যাঞ্জেলসের যে আগুন, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস হলিউডের কারণে এটা বিখ্যাত। ওখানে বাংলাদেশি অনেক বাংলাদেশি আছে, বসবাস করেন তারা। আর সাধারণত কোনো জায়গায় যখন প্রাকৃতিক ঘটনা ঘটে সেখানে সাধারণ মানুষও থাকে, আবার অসাধারণ মানুষও থাকে, ক্রিমিনাল মানুষও থাকে। তো এইভাবে আসলে দেখা ঠিক হবে না যে পুড়িয়া টুড়িয়া সব শেষ হয়ে যাক। একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসেবে তো আসলে কারো অভিশাপ দেওয়া যায় না। মানে ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে। একটা কথা থাক, কথা আছে না, তুমি অধম তাই বলে কি আমি উত্তম হইব না? ওইরকম বিষয়টা যে আমরা তো আসলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ উত্তম বিচারক। তিনি যদি মনে করেন যে এইভাবে তিনি তাদের উপরে কোনো বিচার করতেছেন, সেটা আল্লাহই ভালো জানেন। তবে দোয়া থাকবে তাদের জন্য, শিগগিরই আগুন নিভে যাক। অনেক বয়স্ক মানুষ, নারী, শিশু আছেন, তাদের তারা খুব বিপদে আছেন। আর এই আগুনটার কথা শোনা হচ্ছে যে, আরেকটা বিষয় আমি অ্যাড করি যে আমেরিকায় কিন্তু প্রতি বছরে এক লাখের বেশি দাবানল হয়, এটা নতুন না। এই দাবানলের অন্যতম কারণ হলো ওই ক্যাম্প ফায়ার ভালো করে তারা নিভায় না। তারা তো ক্যাম্পিং করে, ক্যাম্প ফায়ার নিভায় না, তার মানে মনুষ্য সৃষ্টি দাবানলই বেশি, নব্বই শতাংশের বেশি, আর বাকি টেন পার্সেন্ট হচ্ছে প্রাকৃতিক। তো এই আর সর্বোপরি বাংলাদেশের যে পরিস্থিতি, ভারতের যে আগ্রাসন, ভারতের আগ্রাসন আওয়ামী লীগকে আওয়ামী লীগকে সেভ করা না, আওয়ামী লীগ দিয়ে তারা কিছু কাজ কথার করে ফেলছিল, কিছু কাজ বাকি আছে, যেমন ওই ফেনী নদীর উপরে যে ব্রিজ, তারপরে আপনার তাদের দেশে ঢোকার জন্য যে বিভিন্ন সিক্রেট ওয়ে তারা তৈরি করছিল আপনার সেভেন সিস্টার্সকে কন্ট্রোল করার জন্য, সেগুলো তো আপনার হাতছাড়া হয়ে গেছে। তো এই জিনিসগুলা মানে যার লস গেছে সে তো পাগল হয়েই যাবে, তাই না? ভারতের জায়গা থেকে চিন্তা করলে তো ভারত ঠিকই তার কাজ ঠিক করতেছে, কিন্তু আমাদের কাজটাকে আমরা করতেছি কিনা? আমরা ভারতকে ব্লেম দেব কিসের ভিত্তিতে? ভারতকে আমাদেরকে সব দিয়ে দিবে? সে তো আলাদা একটা রাষ্ট্র, সে তার স্বার্থ দেখবে, আমরা আমাদের স্বার্থ দেখব। আমরা বিগত অর্ধ শতাব্দী আমাদের স্বার্থ দেখি নেই, সেই সুযোগটা তাকে আমরা দিছি, তাকে ডাইকে আনা হয়েছে, তাকে সুযোগ দেওয়া হয়েছে একাডেমিকভাবে। মানে আমাদের স্বাধীনতার না কথা বললেই তাদের কথা বলতে হতো আমাদেরকে, বলতাম আমরা, বইলে বইলে আমরা একেবারে অভ্যস্ত করে ফেলছি পুরো জাতিকে। তো তাদেরকে এইভাবে যখন আমরা অ্যাক্সেস দিছি, তো সেটার পরিণাম তো কিছু ভোগ করতেই হবে আমাদের। তো এখন আমরা যেহেতু সচেতন, স্বাধীন চেতা, আমরা বুঝি, অতএব আমাদেরকে এরকমের পাল্টা ন্যারেটিভ বলতে বলতে এটা এস্টাবলিশ করতে হবে, কথা বলে যেতে হবে, কথা চলবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের যারা পৃষ্ঠপোষক তাদের বিরুদ্ধে গ্লোবালি কথা চলতে থাকবে এবং বলতে বলতে এটা একসময় এস্টাবলিশ হয়ে যাবে। তো সাবধানে থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আমি চেষ্টা করব ইউটিউবে অ্যাক্টিভ থাকার জন্য, বিভিন্ন বিষয়ভিত্তিক আলোচনা করার জন্য। আজকে মোটামুটি একেবারেই প্রস্তুতিহীন হিসেবে আসলাম কমিটমেন্ট রক্ষার্থে। তো দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।